বাংলা জুড়ে আছে ঐতিহ্য সমাহার, প্রতি কোনায় ছড়িয়ে আছে ধ্রুপদী বিভিন্ন বিষয়, তার মধ্যে অন্যতম বাইচ প্রতিযোগিতা। Muslim নবাব এবং বাদশাহদের শাসন আমলে নৌকা বাইচের যাত্রা শুরু হয়েছিল। সময়ের সঙ্গে এই ঐতিহ্য কিছুটা ম্লান হলেও এর আবেদন আজও অমলিন। মূলত সীমান্ত অঞ্চলে এই প্রতিযোগিতার জনপ্রিয়তা সীমাবদ্ধ। সম্প্রতি লুপ্তপ্রায় এই বাইচ প্রতিযোগিতাকেই বাঁচাতে উদ্যোগী একদল মানুষ। উত্তর চব্বিশ পরগনার মিনাখা ব্লকের মালঞ্চ বাজার সংলগ্ন বিদ্যাধরী নদীতে আয়োজিত হয় এই বাইচ প্রতিযোগিতা। নদীমাতৃক গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী প্রতিযোগিতা ছিল নৌকা বাইচ, যার সাথে জড়িয়ে রয়েছে একাধিক ইতিহাস এবং ঐতিহ্য। কিন্তু কালের নিয়মে ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছিল সেই ঐতিহ্য। তাই বাংলার প্রাচীন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে প্রতি বছর এই উৎসবের আয়োজন করা হয় এই অঞ্চলে। সাধারণত মনসা এবং বিশ্বকর্মা পুজোর বিসর্জনের সময় আয়োজিত হয় এবং এটি তিনশো বছরেরও বেশি পুরনো। এই প্রতিযোগিতা সংলগ্ন অঞ্চলের মানুষের জন্য বিনোদনের অন্যতম মাধ্যম এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ এতে অংশগ্রহণ করেন। বিস্তীর্ণ এলাকা জুড়ে এক মেলার পরিবেশ তৈরি হয়। সর্বোপরি এই বাইচ প্রতিযোগিতাকে কেন্দ্র করে ঐতিহ্যের নতুন প্রাণ সঞ্চার হয় স্থানীয় মানুষদের মধ্যে। Bureau report, timelessdepiction news.